বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউরোসের সফর দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করেছে ২৬ থেকে উনত্রিশ মার্চ দু পর্যন্ত এই চার দিনের সফরে তিনি চীনের শীর্ষ নেতৃবৃন্দ মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠক ও চুক্তি স্বাক্ষর করেন যা দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন মাত্রা যোগ করেছে ডক্টর এই সফর বাংলাদেশের জন্য কি কি হলো কতটাই বা লাভবান হলো বাংলাদেশ এই সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে সাত থেকে আটটি সমঝোতা সড়ক স্বাক্ষরিত হয় যা বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার ভিত্তি স্থাপন করেছে চীনের অর্থায়নে মংলা বন্দরের সুবিধাদির সম্প্রসারণ ও উন্নয়ন প্রকল্প যার মোট ব্যয় চার হাজার আটষট্টি কোটি টাকা চীনের সহায়তায় বাংলাদেশে রোবট ফিজিওথেরাপি পুনর্বাসন কেন্দ্র স্থাপন করা হবে যা আন্দোলনে আহতদের পুনর্বাসনে সহায়তা করবে বাংলাদেশ হাইওয়ে নেটওয়ার্ক পরিকল্পনা বাস্তবায়নে চীনের সঙ্গে দুটি সমঝোতার সড়ক স্বাক্ষরিত হয় যা সড়ক অবকাঠামোর উন্নয়নে সহায়তা করবে চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কনফুসিয়াস ইনস্টিটিউট স্থাপন এবং প্রতি বছর দুই দেশের নির্বাচিত পঞ্চাশটি করে বই বাংলা ও চীনা ভাষায় অনুদের উদ্যোগ নেওয়া হয় দুর্যোগ সহযোগিতা বিষয়ক প্রকল্প সংক্রান্ত সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয় যা দুর্যোগ মোকাবেলায় দুই দেশের পারস্পরিক সহায়তা জোরদার করবে এছাড়াও বাংলাদেশে চীনা অর্থনৈতিক অঞ্চল স্থাপনের ঘোষণা দেওয়া হয় যা বিনিয়োগ ও কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়তা করবে এবং আগামী পাঁচ বছরের মধ্যে হাজার খানিক বাংলাদেশের যুবকের চীন সফরের ব্যবস্থা করা হবে যা দুই দেশের যুব সমাজের মধ্যে সম্পর্ক উন্নত করবে শুধু তাই নয় বাংলাদেশি রোগীদের চীনের চিকিৎসা গ্রহণ সহজতর করতে কুনমিং এর চারটি হাসপাতাল নির্ধারিত করার বিষয়ে আলোচনা হয় এছাড়া বাংলাদেশে একটি উন্নত মানের হাসপাতাল নির্মাণে চীনের সহায়তা চাওয়া হয় এবং বাংলাদেশি পণ্যের চীনা বাজারে প্রবেশাধিকার বৃদ্ধি চীনের সানসেট ইন্ডাস্ট্রিগুলো বাংলাদেশের স্থানান্তর এবং কৃষি যান্ত্রিকীকরণে চীনের সহায়তা নিয়ে আলোচনা হয় চট্টগ্রাম কুন্মিক সরাসরি বিমান চলাচল শুরু করার বিষয়েও আলোচনা হয় যা বাণিজ্য ও পর্যটন বৃদ্ধিতে সহায়তা করবে প্রেসিডেন্ট শি জিনপিং এর গ্লোবাল ডেভেলপমেন্ট এ বাংলাদেশের সম্ভাব্য অংশগ্রহণ নিয়ে আলোচনা হয় বাংলাদেশ এই প্রস্তাব বিবেচনা করছে এবং বিভিন্ন দিক পর্যালোচনা করছে ডক্টর ইউনুসের এই সফর বাংলাদেশ চীন সম্পর্ককে নতুন উচ্চতা নিয়ে গেছে যা দুই দেশের মধ্যে অর্থনৈতিক সাংস্কৃতিক ও